যতই ডুপ্লিকেট প্রোডাক্ট তৈরি হচ্ছে বাংলাদেশে, আর বর্ডার পার হয়ে ইউটিউবের মাধ্যমে চলে আসছে আমাদের দেশে। মাইয়াতকে কবরে শুইয়ে রেখে কি দোয়া পড়েন আপনারা মাটি দেওয়ার সময়? বলুন বলুন, শুধু আমি বলবো? হ্যাঁ, মিনহা খালাকনাকুম, আমি বললে তো হবে না, আমার বয়স এখন 32-33 হলো। এখানে যারা 100 বছর 90 বছরের লোক আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন যে চাচা যান সত্যি কথা বলেন, ছোট থেকে কোন দোয়া পাঠ করছেন? ওরাও সাক্ষী দিবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাংলাদেশের তিনটে ভুয়ো শায়েখ ফতোয়া দিয়েছে এটা কোরআন হাদিসে নেই। আচ্ছা নেই না। অনেক সময় হয় কি, বই রিডিং পড়তে গিয়ে জোরে জোরে তাড়াতাড়ি পড়তে গিয়ে একটা ছোট অক্ষর বা শব্দ ছেড়ে যায়, হয় কি হয় না? হয়। কিন্তু মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এত বড় দোয়া, এটা কোনো শব্দ নয়, একটা বাক্য নয়, এত বড়। এটা আছে কোথায়? শায়েখ সাহেব হুজুর দাবি করেছেন হাদিস কোরআনে নেই। আর আমি বলছি এটা কার লেখা? আমার লেখা না, আমার আব্বা হুজুরের লেখা না, আলা হযরতের না, গৌস পাক লিখে গেছেন না, আবু বকর সিদ্দিক না, হযরতে আলী তাও নয়, আমার নবী তাও নয়। কার? কোরআন শরীফের সূরা তাহার শেষের দিকের আয়াত, এটা কোরআনের আয়াত। এখন শায়েখ সাহেব অত বড় আয়াত খুঁজে পায়নি, বলছে কোরআন হাদিসে নেই। তো যদি চোখের সমস্যা হয় তো সুন্নিদের বললে চাঁদা করে একটা চশমা কিনে দিত, ওইটা পরে দেখতো। কিন্তু এই চশমা দিলে হবে না, ও চশমার ফ্রেম হতে হবে মদিনার ব্র্যান্ডের, চশমার কাঁচ হতে হবে বাগদাদ ব্র্যান্ডের, আর চশমার পাওয়ার লাগবে বেরেলির। তবে এই সঠিক হাদিসগুলো চোখে পড়বে, নয়তো চোখে পড়বে না। এবার শুনুন, এটা আছে কোথায়? কোরআন শরীফে সূরা তাহার মধ্যে। ফের ওদের দাবি হবে, হুজুর এটা কি হাদিসে আছে? নোট করুন, ইমামে নববী আল খোলাসা কিতাবের মধ্যে মুসনাদ আহমদ বিন হাম্বলের 22187 নম্বর হাদিস, আসকালানি ইত্তিহাফুল মুহাররার মধ্যে এবং তালখিসুল হাবিরের মধ্যে এবং আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা আলবানী যে সহি বললে সহি হয়, জয়ীফ বললে জয়ীফ হয়, তিনি আহকামুল জানাইজ গ্রন্থের মধ্যে হাদিসকে নিয়ে এসেছেন। আন আবি উমামাত আল বাহিলি লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ, যেদিন নবীর মেয়ে হযরত উম্মে কুলসুম ইন্তেকাল করলেন, তাকে কবরে শোয়ানো হলো। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সেদিন আমার নবী এই দোয়া পাঠ করেছিলেন। হে যুবক, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, মক্তব হোক, বাজার হোক, যেখানেই যাও না কেন মস্তক উঁচু রাখো, সিনাকে চওড়া রাখো। তোমরা ভুল আকীদার উপরে নেই। যদি হিমালয় পর্বতকে সরানো সম্ভব হয় হবে, আহলে সুন্নাতের আকীদাকে নড়ানো সম্ভব হবে না। সম্পূর্ণ হাদিসে রয়েছে। মাটি কয়বারে দেন, একবার না তিনবার? তো জিজ্ঞাসা করছেন না কেন? কালকে চায়ের দোকানে ধরার জন্য লোক রেডি থাকবে। তোমাদের হুজুর ওটা বললো, এটা বললো না কেন? আলহামদুলিল্লাহ, কোশ্চেন আমার কাছে আগে থেকে সব কমন থাকে, ঠিক আছে না? শুনুন, আল জওহারাতুন নাইয়ারা, আল ফাতাওয়া আল হিন্দিয়া এবং নিবরাস, এই কিতাবগুলো মাওলানাদের নয়, মুফতি কোর্সে পড়ানো হয়। পাশ করেছে 8, আর উচ্চ মাধ্যমিকের পড়া সম্পর্কে সমালোচনা বড় মুশকিলের কথা। হ্যাঁ, কমসে কম গ্র্যাজুয়েশন তো করতো, এমএ পাস তো করতো, পিএইচডি তো করতো। সমুদ্রে যাবেন, সমুদ্রের উপরে কি ভাসে? ফেনা। সমুদ্রের পানিতে কি ভাসে? ফেনা, গেজা। হাত দিলে কি আছে? ফেনা। মুক্তা থাকে কোথায়? তলে। মুক্তা ওঠানোর জন্য ডুবুরি হওয়া দরকার। ডুবুরি না হয়ে মুক্তা নাই, এই দাবি তুমি করলে হবে? আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাতের যারা ডুবুরি আছে তাদেরকে জিজ্ঞাসা করো সমুদ্রের কোন তলে কোন মুক্তা রয়েছে। ইমাম আযম আবু হানিফা সে কথা আমাদের জানিয়ে দিয়েছে। ঠিক আছে, চলুন আগের দিকে যাই। এইবার মরণ খবর শুনলে আমরা কি পাঠ করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মরণ খবর শোনার দোয়া নয়, এটাও কোরআনের আয়াত। ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বোঝা গেল? কোন আয়াত যদি অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পায়, সেই আয়াতকে দোয়া হিসাবে ব্যবহার করা যায়। আচ্ছা, বাংলাদেশের হুজুর ফতোয়া দিয়েছে এই আয়াত পাঠ করলে কি হবে? তা বলছে মাইয়াতের কষ্ট হবে এবং গুনাহ হবে। আচ্ছা, আপনারা ইমানদারি কথা বলুন, কোরআনের আয়াত পাঠ করলে মুর্দার কষ্ট হয়, মানুষের কষ্ট হয়, গুনাহ হয়? হয়।
গুনাহ তো হয় না, কষ্ট হয় কিন্তু কার? সুস্থ লোকের সামনে কোরআন পাঠ করলে কোনো কষ্ট হয় না। জিনে ধরা রোগীর সামনে যদি সূরা জিন পাঠ করা হয় কি হবে? কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই আয়াত পাঠ করলে জিনে ধরা রোগী তাড়াম তাড়াম করে নাচে, ওর কষ্ট হয়। তো কোরআনের আয়াত শুনে যে সমস্ত হুজুরদের কষ্ট হয়, জানতে হবে জিন নয় ভূত চেপে আছে, নয়তো আয়াত শুনলে কষ্ট হবে কেন? হ্যাঁ, আর আমি দেখাচ্ছি কোরআন পড়লে কি হয়। আল্লাহ পাক বলছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআনে যা যা অবতীর্ণ করেছি মুমিনদের জন্য হলো ঔষধ এবং তাদের জন্য হলো রহমত। সেই জন্য আমাদের মুর্দার সামনে কোরআন পাঠ করলে কষ্ট হয় না, মুর্দার উপকার হয়। কেন? ওষুধ এবং রহমত। তাদের সামনে পাঠ করলে কষ্ট হয় কেন? জিনে ধরে আছে। খবরদার।